চৈত্র মাসের শেষে গাজন উৎসব, আর সেই গাজন উৎসবকে কেন্দ্র করে মুখরিত হয় বাংলার অলিগলি থেকে শহর গ্রামাঞ্চল। বিভিন্ন জেলায় এই বিভিন্নভাবেই পালিত হয় গাজন উৎসব। কেউ কেউ বলেন গর্জন শব্দ থেকেই এসেছে গাজন, আবার কেউ বলেন গাঁয়ের জনের উৎসব, তাই এই উৎসবের নাম গাজন। হিন্দু সমাজে ঐতিহ্য অনুযায়ী চৈত্র মাস হল শিব পার্বতীর বিবাহের মাস। এই মাসেই তাই গাজনের ধুম। গাজনের শেষের দিনে অনুষ্ঠিত হয় চড়ক। চড়ক এক শ্রেণীর হিন্দুদের প্রধান উৎসব। গ্রামে কৃষক, কারিগর, জেলে, মালো, হাঁড়ি, মুচি, বাউরি ও বাগদি কৌম সমাজের এই বিরাট অংশ এ সময় শিব উপাসনার অধিকারী হন। শুধু গ্রাম বাংলাও নয়, শহর কলকাতাতেও এই গাজন উৎসব প্রচলিত আছে। গাজন উৎসবে মিলেমিশে যায় লৌকিক দেবদেবী, আসে বৌদ্ধ প্রভাব, থাকে নানা বিস্ময়কর প্রথা। কোথাও নীলপুজোর আগের দিন মূল সন্ন্যাসীকে শ্মশানে যেতে হয় ভূত প্রেতদের নেমন্তন্ন করতে। আবার পুরনো কলকাতার চড়কের বৈশিষ্ট্য মুখোশ নাচ কিংবা জেলে পাড়া, কাঁসারি পাড়ার সং। আবার কোথাও কোথাও বানফোড়ার প্রচলনও রয়েছে। প্রত্যেক বছরের মতন এবছরও দুর্গাপুরের বীরভানপুর গ্রামে অনুষ্ঠিত হল গাজন উৎসব। চড়কের ঠিক আগের দিন রাত গাজন। গ্রামের শুধু নয়, শহর দুর্গাপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমান বীরভানপুরের এই মাঠে। এবছর প্রায় 150 জন ভক্ত হয়েছেন এই গ্রামে। বীরভানপুরে বিধান স্পোর্টিং ক্লাবের ময়দানে রাত গাজনকে কেন্দ্র করে গোটা রাত ধরে অনুষ্ঠিত হল বানফোড়া উৎসব এবং এই বানফোড়া দেখতে কাতারে কাতারে মানুষ ভিড় জমান এদিন। বিভিন্ন ধরনের বান কেউ কানে, পিঠে, জিভে, গলায় নিয়ে গ্রাম প্রদক্ষিণ করেন। আর সেই অনুষ্ঠানকে ঘিরেই এদিন মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।